পশ্চিমবঙ্গে এনআরসির কাজ চলছে, মানে নাগরিকদের তালিকা চলছে, যেটা ধরপাকড় শুরু হয়ে গেছে। অর্থাৎ এই নাগরিকদের তালিকায় নাগরিক যারা ভোট দিতে পারে, এখানে পশ্চিমবঙ্গে 5 কোটি মানুষ বাতিল হচ্ছে, যারা ভোটাধিকার পাবে না। এই 5 কোটি মানুষের মধ্যে হিসাবটা হচ্ছে, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় 1 কোটি এসেছিলেন, তাদের ছেলে ছেলে তার ছেলে তার ছেলে। 1950 সালের পর যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি সেরকমও 50 লাখ খানেক, মানে প্রায় 50-60 লাখ তাদের ছেলের ছেলে। এবং সংবিধানের 5 নম্বর আর্টিকেল অনুযায়ী বলছে, বাবা অথবা মায়ের মধ্যে যদি কেউ যদি এপারের হয় তাহলে তার ছেলে নাগরিকত্ব। তাহলে যারা বাবা মা দুজনেই বাংলাদেশ থেকে এসছেন, পূর্ব পাকিস্তান থেকে এসেছেন, তারা ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে এই 5 কোটি মানুষ যেটা শুরু হয়ে গেছে, যেটা চলছে, যদি ইলিগাল হয় তাহলে এই 5 কোটি মানুষ কারা? 5 কোটি মানুষের মধ্যে 4.5 কোটির বেশি, মানে 4 কোটি 90 লাখ পর্যন্ত হচ্ছে হিন্দু, মানে যাদেরকে হিন্দু বলা হচ্ছে। আসলে এরা হিন্দু কিনা সেটা পরের কথা, সেটা পরে যাচ্ছি। অর্থাৎ যদি পশ্চিমবঙ্গের মুসলমানকে সংখ্যা গুরু তৈরি করে তাহলে বিজেপি এবং আরএসএসই করছে, তাদের জন্য হচ্ছে, তার জন্য ববি হাকিম দায়ী নয়। ববি হাকিম যে অর্থেই বলুক একটি চরম সত্যি কথা বলেছে। তার কারণ একটা জিনিস দেখুন, ভারতবর্ষের 700 বছর মুসলমানরা ছিলেন, রাজত্ব করেছেন। মুসলমানরা কিন্তু এটা মুসলিম রাষ্ট্র করতে চায়নি, কারণ মুসলমানরা অনেক বেশি মানবিক। তার কারণ তারা ইসলামের ভক্ত। ইসলাম ন্যায়ের কথা বলেছে, শৃঙ্খলার কথা বলেছে, ভ্রাতৃত্বের কথা বলেছে সারা পৃথিবী জুড়ে। যে কারণে পৃথিবীর 56টা রাষ্ট্র ইসলাম রাষ্ট্র। পরবর্তী সময় তাদের কিছু বদমাইশ লোক নানা রকম অন্যায় করতে পারে, কিন্তু মূল যে ইসলাম, যে ইসলামের ভক্ত ছিলেন স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ বলছেন মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বড় বড় মহাপুরুষ মানুষরা বিশ্ব নবীকে, ইসলামকে হৃদয়ের সঙ্গে রেখেছে। সুতরাং এখানে ববি হাকিম কি অর্থে বললেন, যে অর্থেই বলুক, ববি হাকিম একটি অত্যন্ত সত্যি কথা বলে তুলেছে ধরেছেন। কারণ ভোটাধিকার পাওয়ার অধিকার যে নাগরিকগুলো হবে, সেই নাগরিক কিন্তু পশ্চিমবঙ্গে মুসলমানদের সংখ্যা গুরু হয়ে যাবে কিছুদিন পরে। এটা আমাদের কাছে ভয়ের নয়, কারণ মুসলমানরা পূর্বে প্রমাণ দিয়েছে সংখ্যাগুরু হওয়া সত্ত্বেও তারা মুসলমান রাষ্ট্র করেনি। বরং এরা যদি এরা সংখ্যা গুরু, দেখুন সাভারকার আরএসএস এর যে গোলওয়ালকারের যে গুরু বিডি সাভারকার, সাভারকার 1923 সালে একটি বই লিখছেন হিন্দুত্ব। সেই হিন্দুত্ব বইতে হিন্দু বলতে উনি বুঝিয়েছেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যকে। দেখুন এই যে মতুয়া সম্প্রদায় 1909 খ্রিস্টাব্দে কি আশেপাশে হবে, গুরুচাঁদ ঠাকুর উনি ব্রিটিশ সরকারকে চিঠি দিয়েছিল আমরা হিন্দু নই।
এই যে রামকৃষ্ণ মিশন, তারা চিঠি দিয়েছিল আমরা হিন্দু নই। আধো জাতি বলে একটা জাতি আছে, যেটা দেখবেন এই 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 পার্ক সার্কাসের কাছে, তিলজলার কাছে ওদের কবর হয়, তারা বলেছে আমরা হিন্দু নই। আবার আদিবাসীরা, তারা সারি সারিন ধর্মের, তারা বলেছে আমরা হিন্দু নই। অর্থাৎ হিন্দু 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 বলে যে টুপি পরানোর গল্প, অর্থাৎ সাভারকার কায়দাটা কি করেছে, বলেছে যে সপ্তসিন্ধু, পাঞ্জাবের সপ্তসিন্ধু থেকে সমুদ্র পর্যন্ত যত ধর্ম তৈরি হবে সব ধর্ম আমার বাবার, মানে বামুনদের, বুঝতে পেরেছে? সেই অর্থে ওরা বৌদ্ধ ধর্মকেও হিন্দু বলছে, পার্সি ধর্মকেও হিন্দু বলছে, সব ধর্মকেই হিন্দু বলছে। আসলে হিন্দু ওরা নয়, হিন্দু মানে একটা গালাগালি, হিন্দু মানে ভারতীয়। ব্রাহ্মণ্যবাদ কৌশল করে সেটা নিয়েছে। এখন যেহেতু জানাজানি হয়ে গেছে, সেই জন্য হিন্দু শব্দটাকে বাদ দিয়ে ওরা সনাতন বলছে। সনাতনটাও ওদের বাবার শব্দ নয়, সনাতনটাও কেড়ে নিয়েছে বৌদ্ধদের কাছ থেকে। এই শয়তান, এই ভয়ঙ্কর ব্রাহ্মণ্যবাদ, এই হিন্দুত্ববাদ বাঙালি জাতিকে, ভারতবাসীকে ধ্বংস করে দেবে। এবং ওদের এই যে শেষ চেষ্টা, আমরা যদি বাঙালি মানুষ হিন্দু মুসলমান ভুলে একত্রিত হয়ে ওদের বিরুদ্ধে লড়াই ঠেঙাতে না পারি, তাহলে কিন্তু বাংলা এবং বাঙালি জাতি ধ্বংস হয়ে যাবে। আমি বলছি তথাকথিত হিন্দু যাদের বলছে, হ্যাঁ, তার মানে ভারতীয়, এরাও শেষ হয়ে যাবে। সেই অর্থে ববি হাকিম কি অর্থে বলেছে আমি জানি না। ববি হাকিম একজন মহানাগরিক হয়ে এই ধরনের কথা বলতে পারেন কিনা সেটাও আমি জানি না, কিন্তু ববি হাকিম যে কথাটা বলেছেন এর চেয়ে সত্য আর পৃথিবীতে নেই। তার কারণ বাংলার 5 কোটি মানুষ চিরকালের জন্য ভোট দেওয়ার অধিকার হারাচ্ছে, তার কাজ শুরু হয়ে গেছে, ধরপাকড় চলছে। তাহলে 10 কোটির মধ্যে মোট 7 কোটি হয়তো ভোট দিতে পারে, তার মধ্যে 30% মুসলমান। এবার তার মধ্যে 5 কোটি যদি হিন্দু বাতিল হয়ে যায় ভোটাধিকার, তাহলে তো মুসলমান তো সংখ্যাগুরু হয়ে গেল। তাহলে সংখ্যাগুরু হওয়ার পিছনে মুসলমানরা কিন্তু মানে উৎফুল্ল হয়ে নাচছে না। দেখুন গল্পটা কিরকম, মুসলমানরা কিন্তু নাচছে না, তাদের ওসব অনুভূতি নেই। নাচছে কারা? হিন্দুত্ববাদীরা, ব্রাহ্মণ্যবাদীরা। কায়দা করে মানুষকে টুপি পরিয়ে আবার একটা টুপি পরাচ্ছে, যাতে হিন্দু উদ্বাস্তুরা মুসলমানের বিরুদ্ধে হয়ে যায়, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে। আর সেই জায়গায় তাদের বাড়িতে একটা করে চিঠি চলে আসবে, কখনো আধার কার্ড বাতিল, কখনো ভোটার কার্ড বাতিল, কখনো পাসপোর্ট বাতিল। এই যে আজকে ধরা পড়ে গেল, কাগজে দিয়েছে, তিনজনকে ধরেছে, তিনজনের মধ্য দিয়ে বহু লোক ধরা পড়ছে। তার কারণ বাংলায় যে হিন্দুরা বাস করছেন, এই হিন্দুদের একটা বৃহৎ অংশ, মানে লক্ষ লক্ষ বাঙালি হিন্দু যারা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী। সুতরাং ববি হাকিম সেই অর্থে 100 বার ঠিক বলেছে। আমি Manik Fakir বলছি, যদি কোনো ওস্তাদ ও যদি কোনো ওস্তাদ মানুষের বাচ্চা হয় আর সে যদি স্ট্যাটিস্টিক্স নিয়ে আসে, আমি এখনো বলছি যে স্ট্যাটিস্টিক্স বলছে মুসলমানদেরকে কটা, অসীম সরকারের বাপের ক্ষমতা আছে 4টে বিয়ে কটা দেখাতে পারবে? মুসলমানরা 4টে বিয়ে করে, আশেপাশে কটা লোক আছে এরকম মুসলমান 4টে বিয়ে করে? স্ট্যাটিস্টিক্স বলছে মুসলমানদের থেকে হিন্দুদের বহু বিবাহ বেশি, হিন্দুদের সন্তান বেশি। আর মোহন ভাগবত সে তখন বলছে হিন্দুদের সন্তান, আগে বলেছিল 10টা বাচ্চা হতে হবে হিন্দু হতে গেলে, আসলে এটা 10টা বাচ্চা হতে হবে। মোহন ভাগবত কিন্তু বাংলাকে বলছে না, মানে ফ্যামিলি প্ল্যানিংটা বাঙালিরা করুক, বাঙালিদের সংখ্যা যেন না বাড়ায়, ঠিক আছে? কিন্তু রাজস্থানী, গুজরাটি, বিহারি ওদের যত খুশি বাচ্চা হতে পারবে, ওরা সংখ্যায় বাড়ুক, ধীরে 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 বাঙালির সংখ্যা যেন কমে যায়। আজকে দেখুন, চারিদিকে তাকিয়ে দেখুন, আমাদের বাঙালির চেয়ে অবাঙালির সংখ্যা কলকাতাতে ক্রমশ বেড়ে যাচ্ছে। এর পিছনে ব্রাহ্মণ্যবাদী বিরাট চক্রান্ত দীর্ঘদিনে।
মাইকদা, ফিরহাদ হাকিম কি এমন কথা বলেছেন, আপনি কতটা শুনেছেন? যদি শুনে থাকেন আমাদের দর্শকদের জন্য একটু জানান তো কি বলেছে ফিরহাদ হাকিম মহাশয়।
দেখুন, ফিরহাদ হাকিমকে নিয়ে একটা পশ্চিমবঙ্গের চর্চা আছেই। এবার যেহেতু তিনি মহানাগরিক, মানে পশ্চিমবঙ্গের কলকাতার তিনি বলতে গেলে প্রধান, ঠিক আছে, মেয়র। সুতরাং আজকের এই পরিস্থিতিতে যখন হিন্দু মুসলমান বিভেদ করার জন্য একটা পক্ষ নানাভাবে কাজ করে চলেছে, সেই সময় তার একটু ভেবে কথা বলাটা মনে হয় যুক্তিযুক্ত। তার কারণ ফিরহাদ হাকিম যে কথাটা বলেছে সেই কথাটা বোঝার মতো ক্ষমতা থাকা দরকার মানুষের। আপাত চোখে যদি কেউ মনে করে তাহলে ফিরহাদ হাকিম বলেছে যে আমরা ভারতবর্ষে 17%, পশ্চিমবঙ্গে 33%, আল্লাহ যদি চায় তাহলে আমরা সংখ্যালঘু গুরু হব। ওটা আল্লাহ না বলে যদি ভগবান বলতেন তাহলে হয়তো অনেকে রাগ করতেন না। আসলে এইভাবে আল্লাহ ভগবান এই একই জিনিসকে ওনারা ভাগ করে নিয়েছেন সাধারণ মানুষের মধ্যে, RSS BJP করেছে।